বাংলাদেশের পরিস্থিতি যেন ক্রমেই খারাপের দিকে এগোচ্ছে। পরিস্থিতি শুধরানোর তো বিষয় নেই। আর শিরোনামে বারবার উঠে আসছে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নাম। আর এবার সেনাপ্রধানের ওপর উঠল আরও কঠিন অভিযোগ। কি সেই অভিযোগ? সেনাপ্রধান নাকি কাজ করছেন কোনো এক নির্দিষ্ট দলের জন্য। কি সেই দল? আর এই নিয়ে কি বলছেন বাংলাদেশের সাংবাদিক শরীফ শাহাবুদ্দিন, শুনবো।
বাংলাদেশের সেনাবাহিনী, বিশেষ করে সেনাপ্রধান, মনে হচ্ছে যে সিদ্ধান্ত নিতে সে ব্যর্থ হয়েছে। সিদ্ধান্ত নিতে হয় কখন? যখন দেশের জন্য প্রয়োজন। জীবন দিতে হয় কখন? যখন দেশের জন্য প্রয়োজন, তখন জীবন দিতে প্রস্তুত থাকতে হয়। আপনি দেরি করলে তো হবে না, আপনাকে সময় উপযোগী সঠিক সিদ্ধান্তটা নিতে হবে। এই মুহূর্তে যখন সারা বাংলাদেশের মানুষ একটা ভয়াবহ শঙ্কার ভিতর দিয়ে চলছে যে কখন গৃহযুদ্ধ শুরু হয়ে যায়, কখন আমাদের এই সুন্দর শান্তির দেশটা ধ্বংসে পরিণত হয়, সেই মুহূর্তে সেনাপ্রধানের কাছ থেকে, সেনাবাহিনীর কাছ থেকে, সেনাবাহিনীর যে সর্বোচ্চ পর্যায়ের যে মিটিং, সেই মিটিং এর থেকে মানুষ অনেক কিছু আশা করছিল। কিন্তু দেখা গেল যে সেনাবাহিনী, সেনাপ্রধান তারা সে আপোষ করছে, জঙ্গি জিহাদিদের সাথে আপোষ করছে। তারা টাইম মেনটেন করে তাদের কোনো অ্যাকশন নিতে পারছে না। তারা এই জঙ্গি জিহাদিদের সাথে মিলে মিশে একসাথে কাজ করে এই দেশে কি করতে চায়, কি এগিয়ে নিতে চায় এবং কিসে তাদের তারা সফল হবে, এটা সাধারণ মানুষের বোধগম্য হচ্ছে না। এখানে যেখানে রাষ্ট্রদ্রোহ, যেখানে সরকারের বিরুদ্ধে সরাসরি হুমকি, দেশের বিরুদ্ধে হুমকি, সেই সময় কোন সেনাপতি তাকে সারা পৃথিবীর থেকে, তাকে ইউরোপ, আমেরিকা এবং পার্শ্ববর্তী ভারত, সকল শান্তিকামী দেশ যেখানে ওয়ার অন টেররের জন্য প্রস্তুত রয়েছে, সেই মুহূর্তে সে যখন চুপ করে থাকে এবং এই সুযোগে ওয়ার অন টেররটা করতে পারলে বাংলাদেশটা জঙ্গি জেহাদি মুক্ত হয়ে যাবে, একেবারে সাস্টেইনেবল শান্তি ফিরে আসবে, সেই মুহূর্তে কোনো সিদ্ধান্ত নিতে পারছে না, সকলের সাথে আপোষ করছে সেনাপ্রধান, সেনাবাহিনী। তাহলে বিষয়টা কেমন হলো? যুদ্ধে জয় জেনে, সুনিশ্চিত জেনেও যখন যে সেনাপতি তার সৈন্যবাহিনীকে নির্দেশ দেয় না বা অ্যাকশন করে না, সে হয় উন্মাদ, না হলে বিশ্বাসঘাতক। এটা ঐতিহাসিকভাবে প্রমাণিত, ঐতিহাসিক ইয়া বক্তব্য এটা। তো এখনই তাকে টাইম বিফিটিং হতে হবে। সে এই যে যে সুযোগটা দিল সেনা জঙ্গি জিহাদিদের, যারা ক্যান্টনমেন্ট উড়িয়ে দিবে, যারা সেনা প্রধান তাকে নিজেকে তারা তার জীবনের উপর হুমকি দিয়েছে, তারা টোটাল দেশটাকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছে, সেই মুহূর্তে তাদের সাথে বসে তাদের আপোষ করে একটা মিলমিশ করে এগিয়ে যাওয়া, এই আপোষ কিসের আপোষ? এই আপোষ কোনো অবস্থাতে শান্তি প্রতিষ্ঠার আপোষ নয়। আপনার জঙ্গি জিহাদিদের সাথে কখনো আপোষ হয় না। তাদেরকে সঠিকভাবে সঠিক সময় উপযোগী অ্যাকশন তাদের বিরুদ্ধে না নিতে পারলে আপনি আপনি পরাজিত। তো এই দেশটা এখন দেখা যাচ্ছে যে সেনাবাহিনী তার উপর আরোপিত ঐতিহাসিক দায়িত্ব পালনে ব্যর্থ হচ্ছে। এই ব্যর্থতা জাতিকে একদিন চরম মূল্য দিতে হবে। এই ব্যর্থতা শুধু জাতি জাতি না, সারা দেশের মানুষ যে অবস্থা, তাদের আঁকা আশা আকাঙ্ক্ষার উপরে যে একটা তাদের যে হতাশা নেমে আসবে, এই হতাশা থেকে জাতি হিসেবে আমরা কিন্তু অনেক পিছিয়ে যাব।
সেনাবাহিনীকে আপোষকামিতা ছেড়ে এগিয়ে যেতে হবে। সাধারণ মানুষ শান্তিপ্রিয় মানুষ, কিন্তু ক্ষমতায় যারা আছে তারা একেবারেই গৃহযুদ্ধের কথা বলছেন। সেনাবাহিনীকে এগিয়ে আসতে হবে, কোনো আপোষ করা চলবে না। সেনাবাহিনী পরাজিত হয়ে গেলে bangladesh ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে বলে মনে করেন সাংবাদিক শরীফ শাহাবুদ্দিন। এছাড়াও দেশের শত্রুকেও চিনিয়ে দিলেন সাংবাদিক। গোটা bangladesh বর্তমানে ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। লাগাতার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ওপরে আঘাত আসছে, সেই সঙ্গে সেনাবাহিনীর ওপর আঘাত আসছে। সেনার ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে। এই রকম ভয়াবহ পরিস্থিতির মধ্যে সদ্য সমাপ্ত সেনাপ্রধানের মিটিংয়ের ওপর হা করে চেয়েছিল গোটা দেশবাসী। যেখানে জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকার অবমাননা হচ্ছে, বাংলা ভাষার উপর যখন আঘাত আসছে, এমন সময় বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে দেখে মনে হচ্ছে তিনি সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়েছেন। বাংলাদেশের মানুষ গৃহযুদ্ধ হওয়ার যখন আশঙ্কা করছেন, তখন সেনাপ্রধানের কাছ থেকে মানুষ অনেক কিছু আশা করছিল। অন্যদিকে সেনাপ্রধানকে ভাসিয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে, ঢাকা ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ারও হুমকি দেওয়া হয়েছে। একসঙ্গে সেনাপ্রধানকে বাংলাদেশের কারাগার এবং বেলজিয়ামের কারাগারের মধ্যে দুটি অপশনের মধ্যে বেছে নিতে বলা হয়েছে। আর এদিকে এবি পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার ফুয়াদ বাংলাদেশের সেনাপ্রধানকে হুমকি দিয়েছেন। একই সঙ্গে তিনি সেনানিবাসে হামলা এবং সেনানিবাস গুঁড়িয়ে দেওয়ার হুমকির বার্তা দিয়েছেন। একই সঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কদর্য ভাষায় আক্রমণ করেছেন তিনি। বাংলাদেশি নাগরিকদের বলেন প্রস্তুত থাকার জন্য। কি বলছেন ব্যারিস্টার ফুয়াদ শুনব।
বাংলাদেশের কোন যে সকল কুকুটায়া পালাইছে, এই এই বাংলাদেশে ঢুকতে দেওয়া হবে না। সেনা প্রধান হচ্ছে হাসিনার আর একটা গোলাম।
স্বাধীন করা যাবে না। আমরা যখন দেশ ছাড়া করেছি, বংশসহ উৎখাত করে দেশ ছাড়া করব। যদি দেশ শাসন করার দুরভিসন্ধি করা হয়, সেনা প্রধানকে বলছি, আমরা লক্ষ লক্ষ আবু সাঈদ বুক পেতে দিয়ে ক্যান্টনমেন্ট উড়াইয়ে দিব। bangladesh নিয়ে কোনো ষড়যন্ত্র করবেন না। আপনার বেঁচে পালাবার কোনো জায়গা নাই। আপনার অপশন হচ্ছে দুইটা, বাংলাদেশের কারাগারে থাকবেন নাকি বেলজিয়ামের কারাগারে থাকবেন। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনার কবর কি বঙ্গোপসাগরে হবে না আটলান্টিকে হবে। বাংলাদেশে ফেরাউনের পরের নীল নদে যেভাবে কবর খুঁজে বের করা হয়েছিল, আপনার জন্য বাংলার নীল নদ প্রস্তুত করা আছে। বাংলার মাটি, বাংলার মাটি ফেরাউনকে যেভাবে মিশরের মাটি নেয় নাই, বাংলার ফেরাউনকেও বাংলার মাটি কবর দিতে দেবে না। ভাসায় দেওয়া হবে, বঙ্গোপসাগরে ভাসায় দেওয়া হবে। আপনার জানাজা হবে না, গোসল হবে না, কেউ আপনার জানাজা পড়বে না। যারা শেখ পরিবার দালালদের জানাজা পড়বে, ওরা হচ্ছে বাংলার গাদ্দার ঘসেটি বেগম এবং মীরজাফর। বাংলাদেশের সেনা প্রধান থেকে শুরু করে সশস্ত্র বাহিনী যারা আছে, পুলিশ, র্যাব, আর্মির যারা বাহিনী আছে, দিল্লির সেবাদাস বুদ্ধিজীবীরা মিলে বাংলাদেশের এই ঐতিহাসিক বাংলা বসন্তকে হাইজ্যাক করবার যে ষড়যন্ত্র করছে, আমরা দেশবাসীকে বলবো সতর্ক থাকবেন, মাঠ ছাড়া যাবে না। যেই প্রজাতন্ত্রের কর্মচারীরা আমাদের টাকায় অস্ত্র কিনে, বুলেট কিনে আমাদের হাজার হাজার মানুষকে, সেই সেনা প্রধানের হুকুমে bangladesh চলতে পারে না, পারবে না। আমরা সেনাবাহিনীকে বলছি, ব্যারাকে ফিরে যান, কারফিউ উইথড্র করেন। This is not your business. Bangladesh এদেশের সাধারণ মানুষরা রক্ত দিয়ে স্বাধীন করেছে, রক্ত দিয়ে প্রতিহত করবে এবং লালন পালন করবে।
আর এদিকে বাংলাদেশের সাংবাদিক শরীফ শাহাবুদ্দিন আর কি বলছেন শুনবো।
বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের সাধারণ মানুষের পক্ষে সারা পৃথিবীর শান্তিকামী মানুষ এখন ঐক্যবদ্ধ। তারাই জঙ্গি জেহাদিদের একটা বিফিটিং পানিশমেন্ট দেওয়ার জন্য যখন একেবারে প্রস্তুত, সেই মুহূর্তে সেই মুহূর্তে এক সিদ্ধান্তহীনতায় ভোগা, এটা বড় ধরনের পরাজয়, বড় ধরনের ব্যর্থতা।
এদিকে যে সংগঠন জামাত, স্বাধীনতা বিরোধী জামাত, তার নেতৃত্বে যে জঙ্গি জিহাদি, এরা যেভাবে আস্ফালন করছে, সরাসরি যে জামাতের থেকে নতুন এসে নতুন পার্টি গঠন করে, সে জামাতেরই অংশ এরা, সে এবি পার্টির সাধারণ সম্পাদক যে বক্তব্য দিয়েছে এটা সরাসরি রাষ্ট্রবিরোধী, সরকার বিরোধী, দেশ বিরোধী, it is high treason. তাকে যদি এই মুহূর্তে তার এদেরকে যদি লাগাম টেনে না ধরা হয়, তাহলে এই সমাজ ধ্বংস হয়ে যাবে, এই দেশ ধ্বংস হয়ে যাবে। এই দেশের অস্তিত্ব, এই দেশের সাধারণ মানুষের যে ফ্যাব্রিক্স বলে, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের যে ফ্যাব্রিক্স, এটা থাকবে না, কেউ কাউকে মানবে না। তারা দেখবে যে যে কোনো বক্তৃতা যে কোনো সময় বলা যায়, দেশের বিরুদ্ধে বলা যায়, আর্মির বিরুদ্ধে বলা যায়, সবকিছু যা কিছু করা যায়। এটা একটা ইয়ার রাজ্য, একটা মগের মুল্লুক হয়ে গেছে। এটা ওরা যেমন মব জাস্টিস তৈরি করে ফেলছে, এই ক্ষমতা দখল করার পর থেকেই তো ওরা আরো আশকারা পেয়ে যাবে, এই সন্ত্রাসীরা, এই জঙ্গি জিহাদিরা আরো আশকারা পেয়ে যাবে। এখানে আপনার আমরা লক্ষ্য করছি যে যে প্যাসিফিক কমান্ড থেকে যে ইয়া আসছে, যে হেল্প করার জন্য, এই বাংলাদেশকে জঙ্গি জিহাদি মুক্ত করার জন্য যে টিম আসছে, তারপরে ভারত সরাসরি এখানে স্বাধীনতার পক্ষে সবসময়, সারা জীবন ভারত ছিল স্বাধীনতার পক্ষে, আজও স্বাধীনতা যখন হুমকির মুখে তারা রক্ষা করার জন্য, বাংলার মানুষের জীবন রক্ষা করার জন্য তারা প্রস্তুত। সেই মুহূর্তে যদি যে সেনাবাহিনী, সেই মুহূর্তে যদি আমরা অ্যাক্ট করতে না পারি, আমাদের যারা ভ্যানগার্ড, আমাদের যারা সেফটি সিকিউরিটি নিশ্চিত করবে, তারা যদি ঠিকমতো অ্যাক্ট করতে না পারে, তাহলে এর চাইতে দুর্ভাগ্যজনক আর হতে পারে না। এর চাইতে এটা ভয়াবহ একটা পরিস্থিতি। মানুষ যুদ্ধে, আমরা Bangladesh is already at war. সাধারণ মানুষ তার জীবনযাত্রা যে অবস্থায়, প্রতিটি মানুষ যুদ্ধের এফেক্টে আছে, প্রতিটি মানে সারা বাংলাদেশে যখন যুদ্ধ চলে, সে যুদ্ধ অবস্থা বিরাজ করছে বাংলাদেশে। প্রত্যেকটা মানুষ যুদ্ধের ভয়ে আশঙ্কায় তারা তাদের জীবনযাপন করছে, তারা কি লাইফ লিড করছে এটা চিন্তা করা যায় না। সেই মুহূর্তে যদি সঠিক সিদ্ধান্ত নেওয়া নেওয়া না যায়, এর চাইতে দুর্ভাগ্যজনক, এর চাইতে ভয়াবহ ব্যর্থতার আর কি হতে পারে।
সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। আরও অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আমরা এখন রয়েছে হোয়াটসঅ্যাপে, ফলো করে নিন আপডেটেড।